আমার মোহাম্মদ কই? তোমরা কই ফালাই আসছো আমার মোহাম্মদ রে? বাচ্চারা কয়, চাচি আম্মা, আমরা অনেক টানাটানি করছি, সে আসে না। সে নাকি বাবার কাঁধে চড়ে বাড়িতে আসবে। সবাই বাবার কাঁধে চড়ে, তার কি আব্বা নাই? সেও বাবার কাঁধে চড়বে। এই কথা বলে সে আসে না গো চাচি আম্মা। মা আমেনা পাগল হয়ে গেলেন, দিলেন দৌড়। মাঠের কিনারে গিয়া দেখে আল্লাহ নবী গাছের নিচে বসে বসে কাঁদতেছে। পানি পড়ে। আল্লাহ নবী কান্দে। মা আমেনা আস্তে করে কাছে গিয়ে বসলেন, বুকের সাথে মিশাইয়া ধরলেন, চোখের পানিগুলো মুছে দিলেন। ডাক দেয়া কয়, বাবা কি হইছে, কাঁদো কেন? কয়, তুমি আসছো কেন? বাবারে পাঠাও, আমি বাবার কাঁধে চড়ে বাড়িতে যাব। মা আমেনা কান্দে আর কয়, তুমি বাবার কাঁধে চড়তে চাও? কয়, হ। আমি কতবার বলি, তুমি বলো তোমার বাবা আসবে, আসবে, কই বাবা তো আসে না। আজকে বাবা না আসলে আমি বাড়িতে যাব না, আমি বাবার কাঁধে চড়ে বাড়িতে যাব। সবার বাবা আছে, কাঁধে করে বাড়িতে নেয়, আমার কি নাই? মা আমেনা তো সহ্য করতে পারেন না, গাল বেয়ে বেয়ে পানি পড়ে, টান দিয়া বুকের সাথে মিশাইয়া কয়, মোহাম্মদ রে, কে বলে তোর বাবা নাই? আমি তোর মা, আমি তোর বাবা। কে বলে তোর বাবা নাই? আমি তোর বাবা, আমি তোর মা। কাঁধে চড়তে মন চাইলে আমার কাঁধে উঠ। আল্লাহ নবীর কাঁধে করে মা আমেনা বাড়িতে নিয়ে আসলেন। ও 2500-এর মুসলমান, ও বাংলার মুসলমান, আল্লাহর নবী কয়, প্রতিটা মানুষের কাছে এতিমের হক পাও না। আমারও একটা এতিমখানা আছে, আমি দোতলায় রুমে থাকি। বিকেল বেলা মাঝে মাঝে আমি দোতলা থেকে দেখতে চাই মাঠে আমার এতিমগুলা কি করে, যাদের আব্বা আম্মা নাই ওরা কি করে। আমি খেয়াল করে দেখি যাদের আব্বা আছে আম্মা আছে, ওনারা যখন আসে, আসলেই বাবার কাছে ছেলে বায়না ধরে, বাবা চিপস কিনে দাও, ঝালমুড়ি কিনে দাও। বাবা মা ঝালমুড়ি কিনে দেয়, চিপস কিনে দেয়। যে বাচ্চাটার বাপ নাই, তার বাবা আসেও না, সে কারো কাছে আর বায়নাও করতে পারে না।
আমি তাকাইয়া দেখি বাপওয়ালা বাচ্চারা দাঁড়াইয়া দাঁড়াইয়া মুড়ি খায়, চিপস খায়, আর আমার এতিম বাচ্চারা দূরে দাঁড়াইয়া ফেল ফেল করে তাকাই থাকে। সে চিপসও কিনতে পারে না, তার বাবাও আসে না। আমি অস্থির হয়ে যাই, আমার গাল বেয়ে বেয়ে ঠপ ঠপ করে পানি পড়ে। 2500-এর মুসলমান, যাদের আব্বা নাই, যার আব্বা নাই তারে জিগাইও, বুড়া বেটাটারে জিগাইও, ভাই আপনার যে আব্বা নাই কেমন লাগে? দেখবা বুড়া বেটাটা এই চোখের পানি ছেড়ে দিছে, আরে আব্বা রে, আব্বা নাই, আব্বা নাই। বুড়া মানুষটারও সহ্য হয় না, আর ছোট বাচ্চাগুলা কেমনে সহ্য করে? একটা লোক উঠেন না। কথা মনে আছে তো নাকি? নবীজির প্রথম মাদ্রাসার কি নাম? দারুল। এটা কি মুখস্থ করতে এতক্ষণ লাগে? দারুল, সবাই বলেন দারুল। আপনি পারেন না বলতে নাকি মুহেদি আইয়া না? দারুল। আপনি আবার বলেন। এই লোকটা পারে না, বলতে পারেন না, আপনি বলেন দারুল। বলেন আলহামদুলিল্লাহ। এটা নবীর জীবনের প্রথম মাদ্রাসা। তো ওই যে কথা বলছিলাম, নবী তো বসে আছেন সবাইকে নিয়ে, এমন সময় দরজা নক করা হলো। তখন তার কলিং বেল ছিল না, দরজার ভিতরে নক করছে অথবা শিকল ধরে নাড়া দিছে। নবীজি বললেন, এই দেখো তো কে। একজন সাহাবা উঠে গেলেন। ভাই মাইকটাকে একবারে ঠিক করেন, কতক্ষণ কুয়া কতক্ষণ আওয়াজ হয় ঠিক করেন, একবারে ফিক্সড করেন, কিচ্ছু করার নাই, আমি তো এটা বুঝবো না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো তো কে। একজন সাহাবা উঠে গেল, গিয়ে আসলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ। কয় কি হইছে? কয় ইসলামের চরম পরম দুশ্মন মক্কার বীর পুরুষ উমর দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? তখনও তিনি ইসলামের দুশ্মন। আর উমরের সাহস, উমরের ব্যক্তিত্ব, উমরের শৌর্য বীর্য, উমরের শক্তি তখন মক্কায় তুলনাহীন। খুব কম মানুষ আছে যে উমরের হাতের মাইর খায় নাই। এইরকম উমর দরজায় দাঁড়িয়ে আছে, চোখ দুইটা তার লাল, বড় বড়, গাল দুটো লাল, কপালে ঘাম জমে আছে, মারাত্মক রাগান্বিত, হাতে খোলা তরবারি। ইয়া রাসূলুল্লাহ, উমর দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তিনি চিন্তায় পড়ে গেলেন। মক্কার বীর পুরুষ উমর ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন, এখন কি করা? ঘরের ভেতরে কোনো অস্ত্র নাই আত্মরক্ষা করার জন্যে। সহজ সরল দুর্বল সাহাবা, গরিব সাহাবারা, এখন কি করা? তিনি চিন্তা করতেছেন কি করা যায়। এমন সময় ওই মজলিসে বসা ছিলেন নবীজির চাচা আরেক বীর পুরুষ আমির হামজা। যেখানে সুবহানাল্লাহ বলার জায়গা আসে, আপনারা সবাই আওয়াজ করে বইলেন, ভাই কাজটা মোটেও ভালো করো নাই, তোমরা দুইজন খুব খারাপ করছো, জঘন্য অপরাধ করেছো, কথা বলাটা মোটেও উচিত হয় নাই। আল্লাহর নবী টেনশনে পড়ে গেলেন। এই মুহূর্তে তাদের এই উমরের হাত থেকে মুসলমানকে কেমনে বাঁচাবেন, তিনি চিন্তায় পড়ে গেলেন। নবীর চাচা আমির হামজা, সুবহানাল্লাহ কয় না, তিনিও আরেক বীর পুরুষ, উনিও ভয় পাওয়া মানুষ না। ওইখানে আরেকটা ঘটনা আছে, কথা একটা মনে পড়ছে, এটা বলে ফেলবো না। আমির হামজা নিয়ে আরেকটা ঘটনা আছে। নবীজি একদিন কাবা ঘরের কেনারে হেলান দিয়া বৈশা রইছে। এমন সময় আবু জেহেল আইসা বলতেছে, ও মোহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরম দুশ্মন নবীজি বসে আছেন কাবার কিনারে হেলান দিয়ে, কাবার ওয়ালে দেয়ালের ভিতরে হেলান দিয়ে বসে রয়েছে। এমন সময় ইসলামের সবচেয়ে বড় দুশ্মন আবু জেহেল ঢুকছে। ঢুইকা বলতেছে, মোহাম্মদ, কি বলতে হবে? কই কেউ বলে নাই তো, বলতে হবে না মোহাম্মদ, আইসা দেখে যে চতুর্দিকে কেউ নাই, পিন পতন নিস্তব্ধতা, নিথর নিস্তব্ধ, জনমানবহীন, কাবার চতুর্পাশে একজন লোকও নাই। সে মনে করছে এটাই সুযোগ, একা একা তো পাওয়া যায় না। মাইরা ফেলার জন্য যে খুনি, সে কিন্তু নিরিবিলি জায়গা খুঁজে। আর বাংলাদেশে দেখলাম মানুষ মারার জন্য রাজপথে আমার পুলিশ বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো? যে খুন করে সেও কিন্তু একটা চিন্তা করে খুন করে যে কেউ দেখ কালায়। আর আমরা তারা হাজার হাজার মানুষের সামনে ফায়ার, গুলি, সবার সামনে হাজার হাজার জনতা রাস্তার মাঝে হঠাৎ করে তাদের মাঝ থেকে একটা ছেলে লুটিয়ে পড়তেছে। আজব আজব বাংলাদেশ! আমার দেশের টাকায় যেই পুলিশের বেতন হয়, আমার ইনকাম ট্যাক্সের টাকায় যেই দেশে পুলিশের জন্য বুলেট কেনা হয়, শত্রুর পেছনে খরচ করার জন্যে, সেই বুলেট দিয়ে আমার বীর জনতা, ছাত্র জনতা, তাদের বুক ঝাঁঝরা করা হয়েছে। এক জবাব দিতেই হবে, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, এখন আবু জেহেল আইসা দেখে যে নবী কি কয়েকজন আছে না একা? বা কথা কয় না, নবী একা। আবু জেহেল কয় এই সুযোগ, তার গায়ের চাদরটা দিয়া নবীজির পেছন দিয়া আইসা আস্তে কইরা গলায় একটা পেঁচ দিয়া ফেলছে, দুই হাতে ধরে টান দিছে, নবীজির গলায় ফাঁসি লেগে গেছে। চোখ দুইটা লাল লাল বড় বড় হয়ে গেছে, গালগুলো লাল হয়ে গেছে, কপালে ঘাম জমে গেছে, নবী চিত হয়ে পড়ে গেছে, নবীর রুহ বের হয়ে যাচ্ছে, জিহ্বাটা বের হয়ে যাচ্ছে, শ্বাস টানতে পারতেছেন না তিনি। তিনি অনেক জোর করে আবু জেহেলের হাত থেকে বাঁচলেন। যেই নবীর গায়ে একটা মশা বসে না, যেই নবীর গায়ে একটা মাছি বসে না, নবী হেঁটে যেতে শুরু করলে পায়ের নিচের পড়া পাথরটা নবীর সম্মানে তুলার মতো নরম হয়ে যায়। যেই নবী রোদের মাঝ দিয়া হেঁটে গেলে মেঘমালা, আকাশে মেঘের টুকরা নবীর মাথার উপরে নবীকে ছায়া দেয়। এই।